রসমালাই, রসমালাই। সেই স্বাদ।
এখন আমের সিজন, যদিও আম পাকতে শুরু করেনি, কিন্তু আমরা পাকা আমের স্বাদ নিতে না পারলেও কাঁচা আমের কিন্তু স্বাদ নেব। সে জায়গা থেকে আমরা এখন চেষ্টা করছি আম গাছ থেকে নামিয়ে সে আমটি মাখবো এবং মাখার পরে সে আমটি খাবো। আর এই কাঁচা আম মাখার যে একটা স্বাদ, সেই স্বাদটি নিব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা এটি দেখতে ইচ্ছুক তারা দেখতে পারেন, আর যদি ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন। চলুন।
হ্যালো। বাবু। এ পাকা, পাকা। আবার দিতে হবে।
দাও, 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 দাও।
এটা ভিডিও।
এই জন্যই তো আলাদা।
আম গাছ থেকে নামানোর পরে যে ধরনের সমস্যার মুখোমুখি আমরা হলাম, শুকনো মরিচের সমস্যা দেখা দিচ্ছে, কারণ মেসে শুকনো মরিচ নাই। তো এখন শুকনো মরিচ পাওয়া গেছে, তাই না? শুকনো মরিচ পাওয়া গেছে না ভাই?
হ্যাঁ, আর ভাজা লাগবে।
শুকনো মরিচ পাওয়া গেছে, এই মরিচটা ভাজ।
তুই সর্বশেষ কাজটা শেষ করে দিন তুই।
ইয়ে কাকা ধোয়া লাগবে।
আপনি খান।
পানি আছে?
পানি কত আছে?
তো আপনি লাগবে 1000 টাকা লাগবে।
1 2 3 4 5 6 7 8 9 10
এই ভিডিও দেখা যায় সেই পালে লবণের সাথে মাখা, লবণের সাথে বলে মাখা।
10। তাহলে কত হয়েছে? 500 500। এই 500। আলামিন তো চিনা যায়। তুই এখন কোথায় আছো?
আবার এই
এ ও চিনি দিয়ে কিরা দিল রে? ওতে একটা শরবত হয় না তোরে ওই চিনিতে?
লেবু পাতা এটা না,
আরে আমের বিগিজ মারবে ওই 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 চিনিতে।
সালামি দিচ্ছেন নাকি আগের থেকে? সালামি দিচ্ছেন
হ্যাঁ, আমি এত চিনি দিলে বলবো না, চিনি বেশি হলে আবার সমস্যা।
ইউটিউবার ইউটিউবারের কাছ থেকে তো সালামি নিতে বেশি, ভিউ সংখ্যা বেড়ে গেছে, ম্যাচের এত লোকজন।
নাও বেশি চিনি নাও,
তো সবাই সেই আছে একবার। হ্যাঁ, প্রসাদ, হ্যাঁ প্রসাদ দেবে একটু।
চিনি।
চিনিটা দে আবার,
90
90 90 এটা
দে সব দে দে
তুই আর ফ্রি দিতি আর 9000। হাত দিয়ে ভালো আর সাউন্ড হিসেবে
দে, আমি সামান নিয়ে আসি। এ আম দিন
প্রসাদ,
আমার একটু দে যায় যাতে আগে।
এ তো বাদ দিয়ে গেলে।
এই প্রসাদ, এ সবাই কবে না সেই স্বাদ।
এই ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন, আসেন, বেরিয়ে আসেন।
ম্যাচরাম নাকি? ম্যাচরাম ম্যাচরাম
এই আমের সালাদ।
হ্যাঁ না মুখি দাও না, দেখি যাও চিনি দি।
ভাই কেমন হয়েছে স্বাদ, কেমন হয়েছে?
জলদি না।
ভাই মাশাআল্লাহ, স্বাদ অনেক অনেক, মানে যতটা ভাবছিলাম যে হয়তো আমরা নর্মাল ভাবে এগুলা করতেছি, কিন্তু খাওয়ার পরে বুঝতেছি ভাই, মানে
এই
সেই স্বাদ।
হ্যাঁ যতটা ভাবছি তার থেকেও আরো অনেক অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ মানে
না দেখতেছি
আর আর কেউ নেই,
এই ভাই ইউটিউবার আমি এই সব
ইউটিউবার শেষের দিক দেবো।
তো আমরা খাই না সচরাচর।
আজকে অনুভূতি নাই, এই আমের অনুভূতি হলো মনে হয় যে আমি আরো 60 বছর অনুশীলন এ ভালো হাত দিছ।
আঙ্গে না হ্যাঁ
হ্যাঁ সুন্দর মতো হাতটা ধো।
একের বাবা একের পানি নিয়ে থাকে হাত কি কম।
আপনি কিন্তু আপনি
বিষয়টা হলো কি, এই আমটা খেলাম না, মনে হয় যে আমের বেহেস্ত খেলাম।
হুতি দে আবার পাকতো নি ঠিক
আমের বেশ তো খেলেন সেই
হ্যাঁ, মাঝে মধ্যে যখন যে ফলের আবির্ভাব হয়, সময় হয়,
সময়।
না খাইছি।
তখন তখন সেটা পালন
এ
না
করতে হয়। তার একটা ঐতিহ্য এখানে খাইলাম।
হুজুরের
ধন্যবাদ।
এসা না বুঝতে পারি।
এখানে দিবি এবার দে হাতে দে,
আর তো খাই।
আরেকটু দেন, আরেকটু দেন।
আচ্ছা, এটা দাও।
ওই ডাক্তার ভাই আরেকটু দেন।
হ্যাঁ, বিসমিল্লাহ ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা নিবি গামলা আমার
নেন
কে না পছন্দ করে এই টক জিনিস?
আপনি একটু নেন, সামনে ক্যামেরা ধরেন।
পৃথিবীর কোনো লোক নাই যে টক পছন্দ না করে।
দে এই গামলা দে।
ও সেই সুন্দর।
হ্যাঁ দাদা, হুজুর খাইনি হলো না, হুজুর খাইনি হলো।
দীর্ঘদিন পর আসলে আম মাখা খাচ্ছি, সে জায়গা থেকে অনেক ভালো লাগলো, অসম্ভব সুন্দর হয়েছে।
হুজুরের দিস.
আলহামদুলিল্লাহ।
আহ, অনেক সুন্দর।